ফ্যামিলির টেনশন শুধু যে ছেলেদের থাকে ব্যাপারটা এরকম না, কিছু কিছু মেয়েদেরও ফ্যামিলি নিয়ে অনেক টেনশন করতে হয়। যেমন আমি আমার ফ্যামিলিকে নিয়ে আমি হচ্ছে অনেক বেশি টেনশনে থাকি যে আমার ফ্যামিলিকে কীভাবে একটু ভালো রাখা যায়, একটু মানে সবাইকে নিয়ে টেনশন করি আমি, শুধু আমার নিজের মা বাবা না, আমার ফ্যামিলিতে হচ্ছে যারা আছেন সদস্য, আমার ভাইয়ের ছেলে মেয়ে, আমার মা বাবা, সবাইকে যেন আমি একটু ভালো রাখতে পারি সেই টেনশন আমি করি। অনেক ছেলেরা হচ্ছে ফ্যামিলিকে মানে এটা স্বাভাবিক যে ছেলেরাই হচ্ছে ফ্যামিলি চালায় মূলত আমাদের এই সমাজে আর কি, কিন্তু আমার বেলায় হচ্ছে ভিন্ন রকম, যে আমার ফ্যামিলিকে হচ্ছে আমাকে চালাইতে হয়। কারণ হচ্ছে যেহেতু আমার ভাই নাই, কিন্তু ভাইয়ের ছেলে মেয়ে আছে, আর আমার মা বাবা আছে, আমার মা বাবার বয়স হয়ে গেছে, ওনাদের ইনকাম করার মতো কোনো সুযোগ এখন যেহেতু নাই, তো আমি হচ্ছে ফ্যামিলিকে নিয়ে টেনশন করি। অনেক মানুষ আছে যে আপনি ধরেন কিছু একটা করতেছেন, কিছু করার ট্রাই করতেছেন, মানুষজন হচ্ছে উল্টাপাল্টা হচ্ছে কমেন্টস করে যে কেন আপনি এটা করতেছেন ওইটা করতেছেন। কিন্তু মানুষ আসলে তো মানুষের যে আপনার যে একটা স্টোরি থাকে সেই স্টোরিটা তো আর জানে না মানুষজন না, যে আপনি আসলে কেন কী করতেছেন এটা মানুষ জানে না। একটা কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, একজন কন্টেন্ট ক্রিয়েটর, ও ও উনি হচ্ছে বলতেছিল যে মানুষজন, উনি হচ্ছে ওনার মায়ের মায়ের জন্য ভিক্ষা পর্যন্ত করছে, যে ওনার মাকে ট্রিটমেন্ট করানোর জন্য উনি ওনাদের এলাকাতে যে গণ্যমান্য ব্যক্তি আছে, যারা বড়লোক আর কি, ওনারা যারা আছেন ওনাদের কাছ থেকে দশ হাজার টাকা হচ্ছে মানে সাহায্য চায় পায় নাই। উনি ভিক্ষা করে দশ হাজার টাকা ইনকাম করতে পারে নাই, উনি বলতেছিল দশ হাজার টাকা মানে জোগাড় করতে পারে নাই মাকে ট্রিটমেন্ট করার জন্য, কিন্তু উনি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে সাত লাখ টাকা দিয়ে হচ্ছে ওনার মায়ের ট্রিটমেন্ট করাইছে। তো মানুষজন যখন আপনার একটা একটা সামান্য একটা ভিডিও দেখে যখন আপনাকে কমেন্ট করবে যে উল্টাপাল্টা, অনেক উল্টাপাল্টা কমেন্ট করে মানুষজন। আমি দেখছি যে আমি লাস্ট হচ্ছে আমার ফেসবুকে হচ্ছে আমি ভিডিও দিই, কিন্তু হচ্ছে এখন লাইভ করি না। লাইভ যখন লাইভ করতাম, লাইভ করলে মানুষজন হচ্ছে আপনাকে এসে এখানে অনেক খারাপ খারাপ কমেন্ট করে যে মানে মানুষজনের মেন্টালিটি আসলে কেমন, কিন্তু মানুষজন তো আসলে আপনার ফুল স্টোরিটা জানে না, আপনি কেন কী করতেছেন, কেন ভিডিও বানাইতেছেন, কেন ইনকাম করার জন্য। আসলে মানুষ ভিডিও কেন বানায়? ইনকাম করার জন্যই, রাইট? এটা একটা সোর্স, মানে এই ভিডিও বানায় যদি আপনি টাকা ইনকাম করতে পারেন, খারাপ না আমার মনে হয় না। কিন্তু এখানে এখন এক একজনে যদি এক এক রকম ড্রেস আপ করে বা এক এক রকম খারাপভাবে ভিডিও বানায়, এটা আমার আর আপনার কিছু করার নাই আসলে। আমি আর আপনি কি করব বলেন, কিছু করার আছে? একজন যদি ওরকম উল্টাপাল্টা কিছু করে, যার যার জবাব সে সে দিবে। মারা যাওয়ার পর আমার হিসাব আমি আল্লাহর কাছে দেবো, আপনার হিসাব আপনি দিবেন। আমি আর আপনি <coughs> একজনকে একটা খারাপ কমেন্ট করে কী হইলো, মানুষটা কষ্ট পাইলো, আমার আর আপনার লাভ কী হইলো? কিছু হইলো? লাভ নাই। দরকার কি একজন যে যেভাবে বানাইতে পারে, যে যেভাবে করতে পারে করুক না, খারাপ কমেন্ট করার তো দরকার নেই। আপনার যদি ভালো না লাগে ইগনোর করতে পারেন। অনেকে আমি আমাকে ইউটিউবে দেখলাম যে আমি একজন আমাকে কমেন্ট করছে যে ফালতু কথা না বলে যান গিয়ে নামাজ পড়েন পশ্চিমবঙ্গে না, এরকম কি একটা কমেন্ট করছে। তো আমি দেখে হাসলাম যে আসলে মানুষজন এরকম কেন? আপনি, আমি তো আপনাকে আমার ভিডিও দেখতে বলি না, আপনার যদি ভালো লাগে আপনি আমার ভিডিও দেখতে পারেন, যদি ভালো না লাগে ইগনোর করতে পারেন, কারণ এখানে অপশন আছে তো, না দেখার অপশন আছে। আমার ভিডিও যে আপনাকে দেখতে হবে ব্যাপারটা তো এরকম না, না। আর আমি হচ্ছে যে ভিডিও থেকে আমার কোনো ইনকাম আসে না, যে আমি আমি যেটা বল বলতেছি যে আমি ট্রাই করতেছি যাতে ভিডিও মানে ভালো ভিডিও মেক করতে পারি। আমার আমি একটু অলস টাইপের, আমি হচ্ছে যে জায়গাটাতে থাকি জায়গাটা খুব সুন্দর, চাইলে আমি অনেক ভিডিও দিতে পারি যেখানে মানুষজন এসে টাকা দিয়ে ভিডিও করে, মানে আসে আসে অনেক টাকা খরচ হয়। আমার এত টাকাও লাগবে না, আমার কয়েকটা টাকা খরচ করলে আমি ওই জায়গায় গিয়ে ভিডিও বানাইতে পারি। আমি হচ্ছে থাকি মূলত কক্সবাজার, তো এখানে গিয়ে ভিডিও বানাইতে পারি। তা আমি অলস, সেই জন্য আমি চাই না। আমার এখান থেকে যাইতে এক ঘন্টার মতো সময় লাগে কক্সবাজার। আমি যাই না, আমার আসলে মানে মন চায় না গিয়ে ভিডিও বানাবো, একটা অলস টাইপের আর কি। আমি আমার ডিউটি শেষে রুমে এসে আমি রেস্ট নিতে পছন্দ করি, সেজন্য হয় না আর কি। যাই হোক, তো আমার ফ্যামিলিতে মানে তো ইনকাম করার মানুষজন নাই। আমি যদি জব না করতাম আজকে তো কী হইতো, কেউ কি আমার ফ্যামিলি চালাইতো? চালাইতো না তো না। তো আমি এখন ভিডিও যদি বানাই তো সমস্যা কি, আমার ফ্যামিলিকে কেউ চালাইতেছে? আমার যদি ভিডিও বানাই যদি ইনকাম হয় তা সমস্যা তো নাই না। আমি তো খুব খারাপভাবে ভিডিও বানাইতেছি না, এটা বুঝতে হবে মানুষজনকে। আপনি আগে মানুষের স্টোরিটা জানতে হবে একজনকে কমেন্ট করার আগে, যে আপনি আগে দেখেন না। আপনি ধরেন একজনকে আপনার ভালো লাগতেছে না, যে মানুষটা ভিডিও বানাইতেছে আপনার ভালো লাগতেছে না, আগে আপনি ওই লোকটাকে একটু মানে সার্চ করে দেখেন, ভিডিও ওনার ওনার লাইফ স্টোরি দেখেন, দেখার পরে আপনি একটা কমেন্ট করেন যে না ঠিক আছে আপনার কমেন্ট। আপনি না দেখে না জেনে শুনে একটা কমেন্ট করে ফেলবেন, ব্যাপারটা এরকম না। আমি হচ্ছে ধরেন জব করেও হচ্ছে খুব ভালো একটা টাকা ইনকাম করি। আমার আমি হচ্ছে নার্স, আর আমি জব করি হচ্ছে ইন্টারন্যাশনাল একটা এনজিওতে, রোহিঙ্গা ক্যাম্পে আর কি। তো এটা হয়তো সবাই জানে যে রোহিঙ্গা ক্যাম্পে জব করলেও খুব ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাওয়া যায়। তো এটা দিয়ে আমি আমার ফ্যামিলি।